জমির মামলা করতে কি কি কাগজপত্র লাগবে? আপনার একটি জমি আছে, এখন এই জমি নিয়ে আপনি যে কোনো একটা সমস্যায় পড়েছেন, দেখা গেছে কেউ আপনার জমি জোরপূর্বক দখল করে রেখেছে কিংবা রেকর্ড অন্য কারো নামে হয়ে গেছে, নামজারি অন্য কারো নামে হয়ে গেছে। এখন আপনি মামলা করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না মামলা করতে কি কি কাগজপত্র লাগবে। চিন্তার কোনো কারণ নাই, বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনি ক্রয় সূত্রে কিংবা ওয়ারিশ সূত্রে যেভাবেই জমির মালিক হন না কেন, কিংবা যে কোনো দেওয়ানি মামলা করতে গেলে আপনার এই কাগজপত্রগুলো লাগবে। প্রথমত আপনার জমির সকল খতিয়ান লাগবে, একদম সিএস খতিয়ান থেকে শুরু করে S A, R S, B S, B R S, city জরিপ, এক কথায় সকল খতিয়ান লাগবে। আপনার এলাকায় যেই রেকর্ড হয় নাই সেটির কিন্তু আবার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আপনার দলিল লাগবে যদি থাকে। ক্রয় সূত্রে যদি আপনি জমির মালিক হন তাহলে দলিল লাগবে, আর ওয়ারিশ সূত্রে যারা মালিক হয়েছেন তাদের কথা ভিন্ন। বা দলিল থাকলে বা দলিলগুলো লাগবে। তারপর নামজারি বা খাজনা যদি আপনার করা থাকে এগুলো লাগবে। আপনার জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে ও সর্বশেষ বাদী ও বিবাদীর নাম ও পরিচয় লাগবে। বাদী হচ্ছে আপনি, যদি আপনি মামলা করেন, আর বিবাদী হচ্ছে যে আপনার জমিতেই ঝামেলা সৃষ্টি করছে, যার বিরুদ্ধে আপনি মামলা করবেন। এবং মামলা করতে অবশ্যই খেয়াল রাখবেন যেই আইনজীবীর মাধ্যমে মামলাটি করাচ্ছেন তিনি যেন অভিজ্ঞতা সম্পন্ন হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এই জন্য যে কারণ অনেকেই জানে না জমির মামলা করতে কি কি কাগজপত্র লাগবে। আসসালামু আলাইকুম।